সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor. চাঁদপুর হাইমচর উপজেলার চৈরভৈরবী মাছের আড়তে মাছ বিক্রির মহা উৎসব। আমাদের হাইমচর উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুর হাইমচর উপজেলার সবচেয়ে বড় মাছের আড়ত হলো চৈরভৈরবী লঞ্চঘাটের মাছের আড়ত। এখন বন্যা ও বৃষ্টির পানি বৃদ্ধি পাওয়ার কারণে পুকুর ও জলাশয়গুলো ডুবে মাছগুলো বের হয়ে যায়। আজকে আড়তে এসে বোঝা গেল নদীতে প্রচুর জিওল মাছ পাওয়া যাচ্ছে। তাই এখন এই আড়তে ইলিশ মাছ ও পুকুরের মাছের দাম অনেক কম। আর চৈরভৈরবী মাছের আড়তে উৎসব চলছে। উৎসুক জনতা সহ ক্রেতা বিক্রেতার প্রচুর ভিড় পরিলক্ষিত। লিপা আক্তার, Shadin Ekattor.